এমন একটা মাছের নাম শুনেছেন সবাই, কিন্তু দেখেননি কেউ, খাওয়া তো দূরস্থ। ধাঁধার প্রশ্ন বলতে পারেন, তবে উত্তরটা এখনই দিয়ে দিচ্ছি। যদি একটু ভাবতে চান তাহলে ভিডিওটি পজ করে ভাবুন। তো এই মাছের নাম হচ্ছে রাঘব বোয়াল। বোয়াল আপনারা চেনেন, বোয়াল একটি মাংসাশী মাছ। বোয়াল অনেকেই খান, খুব পছন্দের মাছ অনেকের, আবার হয়তো অনেকে খান না, শিকারি মাছ বলে অনেকে এড়িয়ে যান। আমি এই দ্বিতীয় দলে, যাক সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু রাঘব বোয়াল ঠিক কোন জাতের বোয়াল? হয়তো অনেকে ধরে নিয়েছেন যে রাঘব বোয়াল কোনো এক বড় মাপের বোয়াল, আর আমরা দুষ্ট লোক, বদমাইশ লোককে রাঘব বোয়াল বলে থাকি, রাঘব বোয়ালের সঙ্গে তুলনা করে থাকি। পুরাকালে সূর্যবংশে একজন প্রবল পরাক্রমী রাজা ছিলেন, যার নাম ছিল রঘু। তিনি ছিলেন দিলীপের পুত্র, মতান্তরে দিলীপের প্রপৌত্র। যাই হোক, এই রঘুর নামে পরবর্তী সেই বংশটির নাম হয় রঘুবংশ। তো এই রঘুবংশ অর্থাৎ রঘুর অপত্য, তার অর্থ হচ্ছে রাঘব।